এন্ডোফ্রি ট্যাবলেট খেলে মাথা ঘোরা, বমি, শরীর দুর্বল লাগে কেন জানেন? ভুল নিয়মে খেলে ডিম্বাণু হওয়ার বদলে উল্টো ক্ষতি হতে পারে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে অনেকে না জেনে এই ওষুধ খেয়ে বড় ভুল করেছে। আজকে আমি খুব সহজ ভাষায় বলবো এন্ডোফ্রি ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া আর সতর্কতা। আপনি বা আপনার পরিচিত কেউ এই ওষুধ খেলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি উপকৃত মনে হলে একটি লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এন্ডোফ্রি ট্যাবলেট অর্থাৎ লেট্রোজল এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা আর ভুলভাবে খেলে কী সমস্যা হতে পারে সেটা নিয়ে। এন্ডোফ্রি ট্যাবলেট হচ্ছে লেট্রোজল গ্রুপের একটি ওষুধ এবং এন্ডোফ্রি ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন জানুন এন্ডোফ্রি ট্যাবলেট কী কাজে ব্যবহার করা হয়, জানতে হলে শেষ পর্যন্ত দেখুন। এন্ডোফ্রি ট্যাবলেট মূলত যাদের ডিম্বাণু হচ্ছে না বা পিরিয়ড নিয়মিত হলে গর্ভধারণ হচ্ছে না তাদের ক্ষেত্রে ডাক্তাররা দিয়ে থাকেন। কিন্তু মনে রাখবেন এটা কোনো সাধারণ ওষুধ না। এন্ডোফ্রি ট্যাবলেটের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো এই ওষুধ খেলে যেসব সমস্যা হতে পারে সেগুলো হলো মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, শরীর দুর্বল লাগা, হঠাৎ ফ্লাশ মানে হঠাৎ গরম লাগা, ঘুম কম হওয়া, মুড চেঞ্জ বা অকারণে রাগ লাগা। অনেকের ক্ষেত্রে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হালকা হয়, আবার কারো কারো ক্ষেত্রে বেশি হয়। কিছু গুরুতর সতর্ক সংকেত জানা জরুরি। যদি এই লক্ষণগুলো দেখা যায় তাহলে দেরি না করে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। যেমন তীব্র পেট ব্যথা হলে, চোখে ঝাপসা দেখলে, বুক ধরপড় করলে, খুব বেশি মাথা ঘোরা মনে হলে, শ্বাস নিতে কষ্ট হলে এগুলো কখনোই অবহেলা করবেন না। ভুলভাবে খেলে কি হতে পারে? এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, অনেকেই করে কি নিজের ইচ্ছায় বন্ধু বা ফেসবুক গ্রুপের পরামর্শে আগের প্রেসক্রিপশন দেখে এই ওষুধ খাওয়া শুরু করে। এর ফলে ডিম্বাশয়ের অতিরিক্ত চাপ পড়ে, সিস্ট হওয়ার ঝুঁকি বাড়ে, হরমোন এলোমেলো হয়ে যায়, গর্ভধারণের সুযোগ কমে যেতে পারে, মানে লাভের বদলে ক্ষতি বেশি হতে পারে। সঠিক ব্যবহার জানা কেন জরুরি? এন্ডোফ্রি ট্যাবলেট কখন খেতে হবে, কতদিন খেতে হবে, কোন টেস্টের পর খেতে হবে, এই সব কিছু রোগীভেদে আলাদা। একজনের জন্য বা যা ঠিক অন্যজনের জন্য তা ক্ষতিকরও হতে পারে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ কখনোই শুরু করবেন না। আপনি কি কখনো এন্ডোফ্রি ট্যাবলেট খেয়েছেন? খেলে আপনার কি পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছিল? কমেন্টে লিখুন। আপনার অভিজ্ঞতা অন্যদের জন্য খুব কাজে আসবে। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর এমন মেডিসিন রিলেটেড সহজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।